সমাজে শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতির জন্য সর্বদা কাজ করে আসা অসমের এক অন্যতম প্রতিষ্ঠান ব্যতিক্রম গ্রুপ, এবং সেই গ্রুপ চালাচ্ছে ব্যতিক্রম মজদু নামের এক এনজিও। প্রায় আঠারো বছর থেকে উত্তর পূর্বের বিভিন্ন রাজ্যে সামাজিক শিক্ষা ও সাংস্কৃতিক সচেতনতামূলক এই ব্যতিক্রমীভাবে কাজ করে আসছে ব্যতিক্রম মজদু নামের এক সংগঠন। এবং এই মুহূর্তে আমার সাথে আছেন ব্যতিক্রম গ্রুপ গ্রুপের ফাউন্ডার তথা ফ্রেন্ডস অফ বাংলাদেশের অসম চেম্বারের সাধারণ সম্পাদক সৌমেন ভারতিয়া। প্রথমে আপনাকে আমাদের বিশেষ অনুষ্ঠান সোজাকথায় স্বাগত জানাচ্ছি। সৌমেন ভারতিয়া, দেখা গেছে বরাক উপত্যকা এক প্রত্যন্ত এলাকা করিমগঞ্জ জেলার সুপ্রাকান্দি থেকে গুয়াহাটিতে এসেছেন আপনি। আপনার এই সামাজিক কাজের জার্নি কখন থেকে শুরু করেছিলেন বা কে আপনাকে প্রথমে ইন্সপায়ার করেছিল?
ছোটোবেলা থেকেই আমরা কিছু ব্যতিক্রমী কাজকর্মের সঙ্গে জড়িত ছিলাম। যেমন আমি যখন ক্লাস এইটে পড়ি, আমার আমার জন্মস্থান করিমগঞ্জ জেলার সুপ্রাকান্দি গ্রামে, এখানে পল্লীমঙ্গল হাই স্কুল থেকে আমি পড়াশোনা করেছি।
হুম হুম
তো সেখানে আমাদের গণবিজ্ঞান সংস্থা হলো একটা সংস্থার সঙ্গে আমি ছোটোবেলা থেকেই যুক্ত হয়েছিলাম এবং কিছু সমাজের অলৌকিক বস্তু যেগুলা সমাজকে দেখানো হতো, ভয় দেখানো হতো, সেগুলো আমরা গিয়ে গ্রামে গঞ্জে স্কুলে টুলে গিয়ে আমরা তখন সচেতনমূলক কাজ করেছি এবং সেখান থেকেই আমাদের আসলে হাতে খড়িটা শুরু। আর যেহেতু আমি একটি একান্নবর্তী পরিবার থেকে বড় হয়েছি, আমাদের গ্রামের বাড়িতে আমাদের পঞ্চাশ জনের ওপর আমরা ফ্যামিলি মেম্বার ছিলাম। আমার বাবা এবং দুই কাকা এবং আমাদের দাদা দিদি ভাই বোনেরা মিলে আমরা পঞ্চাশ জনেরই পরিবার। সেই পরিবারে আমরা নানাজন থেকে নানাভাবে আমরা অনুপ্রাণিত হওয়ার আমরা সুযোগ পেয়েছি। গ্রামের সেই পরিবেশ আমাদেরকে শিখিয়েছে যে কী করে আরও মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে হয়। একটা পারিবারিক এই পরিমণ্ডলটা ছিলই, সেখান থেকেই আমাদের বেড়ে ওঠা, আমার বেড়ে ওঠা, এবং এইভাবেই আমরা ধীরে ধীরে এই সামাজিক সাংস্কৃতিক কাজকর্মের সঙ্গে যুক্ত হয়েছি। এখনও মনে আছে, আমি যখন ক্লাস নাইনে পড়ি তখনই আমরা একটা সাংস্কৃতিক সন্ধ্যার একটি আয়োজন করেছিলাম নিলামবাজারের গুণময়ী গার্লস স্কুলে। সেখানে আমার এক বন্ধু ছিলেন, এখনও বন্ধু আমাদের মানস, সর্বজিৎ, আমরা সবাই মিলে। তো এইভাবে করেই যুক্ত হয়ে যাওয়া, হ্যাঁ, এবং আমি যখন এইচএসএলসি পরীক্ষা দিলাম, তারপরের যে পরের যে তিন মাস সময়, এই তিন মাস সময় আমাদের বন্ধুবান্ধবরা কেউ টাইপরাইটিং শিখেছে, কেউ স্টেনোগ্রাফিও তখন ছিল, হ্যাঁ, কম্পিউটার তখনও সেভাবে আসেনি বা কম্পিউটার সেই চর্চা হয়নি, কিন্তু আমি আমি যুক্ত হয়ে গেলাম একটি দৈনিক সংবাদপত্রের সঙ্গে করিমগঞ্জ থেকে প্রকাশিত।
হুম।
এভাবেই নানাভাবে নানা মানুষের সঙ্গে মিলে মিশে এই কাজকর্মগুলো এগিয়েছে।
তো আপনি অসম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, আপনি হয়তো পিএইচডি সেখান থেকে অর্জন করেছেন। তো দেখা গেছে আপনি দেখা গেছে বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে উচ্চশিক্ষা লাভ করার পর সরকারি চাকরির পিছনে যুবারা ঘুরে থাকে, বা আপনি কলেজের লেকচারিং লেকচারারও ছিলেন হয়তো। তো বিষয় বিষয়টা কথা হলো যে আপনি এই সরকারি চাকরির পিছনে না গিয়ে আপনি এ ধরনের এক ব্যতিক্রমী উদ্যোগ, যে ব্যতিক্রম এনজিওটা খোলা, কি কারণ ছিল বা?
আসলে আমি আমি পিএইচডি করেছি আসাম বিশ্ববিদ্যালয় থেকে, কিন্তু আমাদের বেসিক্যালি আমার পড়াশোনা গৌহাটি ইউনিভার্সিটি থেকেই।
হুম হুম
আমি আমার মাধ্যমিক কমপ্লিট করে আমি গৌহাটি চলে এসেছিলাম আজ থেকে প্রায় আঠাশ বছর আগে, উনিশশো ছিয়ানব্বই ইংরাজির পনেরোই আগস্ট আমার গৌহাটিতে আসা। এবং তারপরে আমি পাণ্ডু মহাবিদ্যালয়, কটন ইউনিভার্সিটি, মানে এখন যেটা কটন ইউনিভার্সিটি তখন ছিল কটন কলেজ, তারপরে গৌহাটি ইউনিভার্সিটি, তারপরে আসাম ইউনিভার্সিটি। আসলে এই যে কাজকর্মের সঙ্গে পড়াশোনার সময় আমি নানা সাংস্কৃতিক কাজকর্মের সঙ্গে যুক্ত ছিলাম। তখনই আমাদের একটি পাবলিকেশন হাউসও আমি শুরু করি, বিকি পাবলিশার্স।
হুম হুম
এখান থেকে প্রায় এক হাজারেরও বেশি গ্রন্থ আমাদের প্রকাশ হয়েছে। হ্যাঁ, সেখানে আইএসবিএন, আইএসএসএন থাকা। আর সবথেকে বড় কথা হলো এই পড়াশোনা করার সময় থেকে এই যে নানাভাবে গৌহাটি গ্রন্থমেলার সঙ্গে যুক্ত হওয়া, নানান সাংস্কৃতিক কাজকর্মের সঙ্গে যুক্ত হওয়া, এভাবে করে আমার পরিধিটাকে আমি বাড়িয়েছি। আমি আমি আমার উচ্চ মাধ্যমিকে আমি সায়েন্স নিয়ে পড়েছি, কিন্তু আমি যখনই পড়া শুরু করেছি বা আমার উচ্চ মাধ্যমিকে যখন আমার মনে হয়েছে যে আমি সায়েন্সের স্টুডেন্ট না, তারপরে আমি যখন আমার গ্র্যাজুয়েশন করতে গেলাম তখন আমি বাংলা অনার্স নিলাম।
হুম
এবং এই পিরিয়ডটা আমার জন্য একটা কঠিনতম পিরিয়ড ছিল, কারণ সায়েন্স থেকে সরাসরি বাংলাতে আসা, এবং তখনও যে কেউ কিছু অনার্স না পেলে বাংলাতে যায়, আমার ক্ষেত্রে সেটা হয়নি।
হুম
আমার ভালোবাসা থেকেই আমি, এবং তখন আমার মনে হয়েছিল যে না, এখানে কিছু করে দেখাতে হবে। তারপরে গ্র্যাজুয়েশন করলাম, তারপরে গৌহাটি ইউনিভার্সিটি থেকে মাস্টার ডিগ্রি করলাম। সেখানে আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিলাম, আমরাই প্রথম সেমিস্টার বেস্ট ছিলাম আমরা। তারপরে আমাকে আমার চারটা কলেজে একসঙ্গে আমি চাকরি করার সুযোগ পাই। তো আমি একটা বেছে নিয়েছিলাম রবীন্দ্র সদন গার্লস কলেজ, এবং সেখানে এক বছর আমি কাজও করি। তারপরে মনে হলো যে না, আমাকে আমাকে গুয়াহাটি ফিরতে হবে, গুয়াহাটিতেই কাজ করতে হবে। এবং তারপরে আমি এমফিল কমপ্লিট করলাম। তার পরবর্তী ধাপে আসাম ইউনিভার্সিটি থেকে আমি পিএইচডি করলাম বাংলা সাহিত্যের উপরে। সব কিছুর পরে আমার মনে হয়েছে যে অধ্যাপনা একটা খুব ভালো প্রফেশন, খুবই ভালো, যেখানে সমাজ সংস্কারের জন্য ছাত্রছাত্রীদের সঙ্গে একাত্ম হওয়ার একটা বড় সুযোগ আছে। কিন্তু আমার কিছু কিছু ঘটনা আমার মনে হলো যে মানে এই অধ্যাপনা ছাড়াও তো একটা জীবন হতে পারে। আমরা নিজের মতো করে আমার যেগুলো ভালো লাগার বিষয়, যেমন একটা পাবলিকেশন হাউস, তারপরে কিছু সামাজিক কাজকর্ম, বিশেষ করে স্বাস্থ্য, শিক্ষা, সংস্কৃতি, এগুলোর উপরে বিশেষ ফোকাস করে আমরা কাজ করতেই পারি। তো এভাবেই আমি ধীরে ধীরে মানে ধীরে ধীরে বলতে পারেন যে আমার আমার টোটাল আমার পথ পরিক্রমাটাই একটু আলাদা হয়ে গেল।
বা ব্যতিক্রমে গ্রুপের ধারণাটা আপনার মাথায় কীরকম আসলো যে ব্যতিক্রম ব্যতিক্রম বা ব্যতিক্রমীভাবে যে এনজিও খোলা বা এরকম সমাজের বিভিন্ন শিক্ষা বা শিক্ষা স্বাস্থ্যের ক্ষেত্রে বা বিভিন্ন প্রকারের সাংস্কৃতিক দিকের ক্ষেত্রেও অসমের অসমকে এগিয়ে নেওয়া বা অসমের বিভিন্ন শিক্ষা বা বিভিন্ন ক্ষেত্রে সচেতনমূলক ব্যবস্থা গ্রহণ করা, বা আপনি দেখা গিয়েছে ন হর্ন বলে একটা,
আমি বলছি আপনাকে, আমি যখন আমরা যখন গ্র্যাজুয়েশনে পড়ি তখন আমরা একটা লিটিল ম্যাগাজিন শুরু করেছিলাম, যেটার নাম ছিল নাইন্থ কলাম।
হুম হুম
নাইন্থ কলাম মানে নামটা একটু একটু আলাদা ছিল। নাইন্থ কলাম ছিল হলো মানে পৃথিবীর যত সংবাদপত্র আছে তার আটটা কলাম থাকে, আটটা কলাম।
হুম হুম
আমরা ছিলাম নাইন্থ কলাম, আমরা নাম দিলাম, যেটা এই আটটা কলামের মধ্যে ধরা দেয় না বা যেটা সাধারণভাবে সবার চোখে পড়ে না, তার থেকে আমরা আলাদা করে আমরা একটি কিছু একটা কাগজ করার আমাদের স্বপ্ন হয়েছিল।
হুম হুম
এবং আমরা তিন বন্ধু মিলে একটা বিষয়ভিত্তিক প্রবন্ধের কাগজ, এটা অসমে আর কোথাও নেই। আমরা যখন শুরু করেছিলাম তখন তো ছিল না, এর পরবর্তী সময় আমি জানি না। তো ওই নাইন্থ কলাম থেকে আমাদের এই সাহিত্যিক মানে যে আমাদের যে পার্শ্ববর্তী জীবনের যা যা ঘটে যাওয়ার ঘটনা, সেটাকে আমরা একটা এই কাগজের মধ্যে আমরা আনতে চেয়েছিলাম এবং আমরা যথেষ্ট সাফল্য পেয়েছি। নাইন্থ কলাম এখনও প্রকাশিত হচ্ছে, যদিও এর দায়িত্ব এখন রয়েছেন কটন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর প্রসূন বর্মন, উনি করছেন। তো এভাবে আমরা একটু ব্যতিক্রমী ভাবনা চিন্তা দিয়ে আমাদের কাজ শুরু হওয়া। এবং আমি যেমন একা এবং কয়েকজন, এখানে উত্তর পূর্বর সবথেকে পুরনো কাগজ, সেটা সেটাও একটি লিটিল ম্যাগাজিন, সেটার সঙ্গে আমি ওতপ্রোতভাবে যুক্ত ছিলাম। তো তারপরে যখন আমাদের মনে হয়েছে যে না, নাইন্থ কলাম একটা আমরা বিষয়ভিত্তিক প্রবন্ধের কাগজ করেছি, হ্যাঁ, তো সেটার লিটল ম্যাগাজিনের কিছু নির্দিষ্ট কিছু নিয়ম থাকে, নির্দিষ্ট একটা গণ্ডি থাকে, সেখান থেকে বেরিয়ে এসে আমার মনে হলো যে একটা মাসিক কাগজের খুব দরকার।
হুম হুম
তখন বাংলাতে মাসিক কাগজ আমরা শুরু করি, সেটার নাম হলো ব্যতিক্রম।
হুম আচ্ছা আচ্ছা
আমরা দুই হাজার আট সনে এই কাগজটি আমরা প্রকাশ করি এবং এটা করোনার আগে পর্যন্ত প্রত্যেক মাসেই নিয়মিত প্রকাশিত হতো। এখন আমরা এটাকে আমাদের সোশ্যাল মানে ওয়েব পোর্টালের আমরা এটাকে কনভার্ট করেছি।
হ্যাঁ
তো ব্যতিক্রম নামটাও এই যে নাইন্থ কলাম যেভাবে বললাম যে নাইন্থ কলাম হলো যেটা আট কলাম থেকে আলাদা যে একটা কলাম, সেটা নাইন্থ কলাম।
হুম হুম
আর ব্যতিক্রমটাও সেরকমই একটা কাগজ যেখানে আমরা প্রথম দিন থেকে আমাদের যেটা কাভার স্টোরি হয়, প্রত্যেকটা ম্যাগাজিনে একটা কাভার স্টোরি হয়, ওই কাভার স্টোরিটা আমরা সবসময় ফোকাস করেছি আমাদের আশপাশের মানুষ, আশপাশে। আমার এখনও মনে আছে যে আমাদের প্রথম সংখ্যা প্রকাশিত হওয়ার পরে আমাকে ডিব্রুগড় বিশ্ববিদ্যালয়ের থেকে একজন অধ্যাপিকা আমাকে ফোন করেছিলেন যে আমার হাজব্যান্ডটা তো প্রচণ্ড দারিদ্রতার মধ্যে, কষ্টের মধ্যে দিয়ে শিক্ষা গ্রহণ করে উনি আজকে ভাইস চ্যান্সেলর হয়েছেন। আমি বলছি প্রফেসর ডক্টর কন্দর্প কুমার ডেকার কথা। তার পরবর্তী সংখ্যায় উনি আমাদের কাভার স্টোরি হন। এভাবে আমরা ব্যতিক্রমটাকে আমরা একদমই ব্যতিক্রমী ভাবনায় যারা আমাদের পার্শ্ববর্তী আমাদের আশেপাশে আছেন, আমরা যেমন নক্ষত্র খুঁজি, আমরা যেমন আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য আমরা বিভিন্ন মানুষের জীবনী পড়ি বা তাদেরকে আমরা দেখি, কিন্তু আমাদের মনে হয়েছে বারবার আমাদের মনে হয়েছে আশেপাশে এরকম অনেক উদাহরণ আছে যাদেরকে আমরা যাদের থেকে আমরা অনুপ্রাণিত হতে পারি।
হুম হুম
এই সেভাবেই আমাদের ব্যতিক্রম মাসিক পত্রিকাটা শুরু। তো তারপরে আমাদের হলো আরও কিছু সামাজিক কাজকর্ম যখন আমরা এগোতে থাকলাম, তখন আমাদের মনে হলো আমাদের একটা এনজিও দরকার, আমাদের না হলে আমরা আমাদের কাজগুলো সুষ্ঠুভাবে আমরা পরিচালনা করতে পারছি না।
হুম হুম
যেমন আমরা দুই হাজার দশ এগারো সালে আমাদের আমরা একটা পদক্ষেপ নিয়েছিলাম, একটা মোবাইল লাইব্রেরি ভ্যান, যে বই পড়াকে আরও বেশি উৎসাহিত করার জন্য আমরা একটা মানে ভ্যান ভ্যান আমরা করেছিলাম।
হুম হুম
এটা যদিও আমাদেরকে মাননীয় সাংসদ ভুবনেশ্বর কলিতা তার এমপি ফান্ড থেকে আমাদেরকে দিয়েছিলেন। তো এই ভ্যানের মাধ্যমে আমরা হুজাই গেছি, শিলচর গেছি, করিমগঞ্জ গেছি, বরপেটা গেছি, ডিব্রুগড় গেছি। এখানে গিয়ে আমরা তাৎক্ষণিক একটি গ্রন্থ একটা মেলার মতো করা, যে একটা বইয়ের ভেতরে স্টলের মধ্যে বই আছে, কেউ বসে বই পড়তে পারবে, বই কিনতে পারবে। হ্যাঁ, তো এভাবে করে আমাদের শুরু। তারপরে আমরা একটা পানবাজারে একটা আমরা স্টলও করেছিলাম।
তখন আমরা ইন্টারনেট, কেউ যদি বই পড়তে আসে তাকে আমরা ওয়াইফাই দিতাম, আমরা কফি খাওয়াতাম। তো এভাবে করেই ধাপে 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 এগোনো। এবং আপনি যেটা আমাকে বলছিলেন নো হর্ন প্লিজ, সেটাও আমাদের একটা সামাজিক কাজকর্মের একটা অন্যতম কাজ।
না হুম
আমরা দুই হাজার আঠারো সালে আমাদের গুয়াহাটিতে এখনও প্রচণ্ডভাবে আননেসেসারি হকিং হয়, মানে হর্ন বাজানো হয়। তো আমরা তখন মনে হলো যে আমরা একটা কার্যসূচি কেন করি না, যাতে আমরা একটা সমাজের মধ্যে একটা বার্তা আমরা পৌঁছাতে চাই। তখন আমরা তখনকার গভর্নরের কাছে আমরা যাই, তাকে গিয়ে আমরা টোটাল কনসেপ্ট আমরা বলি এবং গভর্নর হাউস থেকেই আমাদের এই কার্যসূচিটি শুরু হয়েছিল এবং সেটা দীর্ঘ নব্বই দিনের কার্যসূচি। এই নব্বই দিনের কার্যসূচিতে আমরা প্রায় চল্লিশ হাজার স্টুডেন্টের কাছে পৌঁছেছি। রাস্তাঘাটে আমরা নানা ধরনের কার্যসূচি করেছি। আমরা একটি নো হর্ন প্লিজ একটা স্টিকার বানিয়েছিলাম, যেটা প্রায় দশ হাজার গাড়ির সামনে আমরা লাগিয়েছিলাম। এবং সবথেকে বড় কথা, এই ক্যাম্পেইনের পরে আমাদের আসাম গভর্নমেন্টের প্রায় সতেরোটা ডিপার্টমেন্টের সঙ্গে আমরা তখন সার্কিট হাউসে আমরা সবাই একসঙ্গে মিলিত হয়েছিলাম, এটা অসম সরকারের উদ্যোগে। তারপরে একটি বিল পাস করা হয় যে আননেসেসারি হঙ্কিং, কেউ কেউ যদি হর্ন বাজায় বা যদি কেউ শব্দ করে গাড়িতে, তাহলে পাঁচশো টাকা ফাইন হবে।
হুম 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা এখনও প্রযোজ্য। তো কতটুকু এটা বাস্তবায়িত মানে হয়েছে তার সচেতন মহল বলতে পারবে, কিন্তু আমাদের এটা একটা উদ্যোগ ছিল যে সমাজকে একটা বার্তা দেওয়া। হয়তো আগামী দিনে আবারও এই উদ্যোগে আমরা সামিল হতে পারি।
আপনাদের এই সেই উদ্যোগটা কিন্তু অনেক প্রশংসনীয় উদ্যোগ ছিল এবং সেই ক্ষেত্রে দেখা গিয়েছে তারপর সরকারের যে ফাইন বা কোনো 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 এলাকায় এরকম বোর্ডিং লাগিয়ে দেওয়া হয়েছিল যে এখানে হর্ন বাজানো যাবে না, বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বা বিভিন্ন হাসপাতালের হাসপাতালের বা গেট বা যে রাস্তায় আমরা দেখেছি যে নো হর্ন জোন বলে এরকম লেখা থাকে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে সময় হচ্ছে ছোট্ট একটি বাণিজ্যিক বিরতি, বিরতির পর ফিরে আসছি অনুষ্ঠানের পরবর্তী অংশে।